আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ঢাকা বোর্ডের অধীনে এবার এসএসসি বা সমমান পরীক্ষা দিচ্ছ, আজকে যারা সায়েন্স থেকে পরীক্ষা দিয়েছো তাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি তোমাদের পদার্থবিজ্ঞান MCQ অংশের একটি নির্ভুল সমাধান। বন্ধুরা, ঢাকা বোর্ডের প্রশ্নপত্র এখনও আমি হাতে না পাওয়ায় আমি নিজে উত্তরপত্র তৈরি করতে পারিনি, এটি এক ভাইয়ের সমাধান করা। তো বন্ধুরা, তোমাদের কার কতটি করে MCQ সঠিক হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। তোমাদের আজকে কার পরীক্ষা কেমন হলো সেটা আমাকে জানিও, লিখিত কেমন হলো। বন্ধুরা, তোমাদের পরবর্তী প্রতিটি বিষয়ের MCQ এবং সৃজনশীল অংশের সমাধান সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো।